ফিরদৌস বাবু, আপনার সাথে প্রথমেই জানাতে চাইব, সারা রাজ্য সারা রাজ্য চোখ রাখছে এখন, যেহেতু ভার্চুয়াল মাধ্যম হয়ে গিয়েছে, প্রত্যেককে ইউটিউবে নজর রাখছে, সোশ্যাল মাধ্যমে নজর রাখছে কি রায় দেয় সুপ্রিম কোর্ট SSC মামলায়, ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায়, ডিএ মামলায়, ওবিসি মামলায়। কিন্তু দেখা যাচ্ছে তারিখ পে তারিখ কার্যত নাসির উদ্দিনের সেই স্লোগানটা বা বলা যায় সেই সিনেমার চিত্রনাট্যটা যেন বারবার মাথায় অনুরণনের মতো বিঁধছে সাধারণ মানুষের মনে। আদৌ বিচার কি শেষ হবে, এই প্রক্রিয়াটা শেষ হবে, আপনার কি মনে হয়?
নিশ্চিতভাবেই দেখুন, বিচার প্রক্রিয়া সেটা কিছুটা সময় লাগে। যেমন SSC র মামলার ক্ষেত্রে বলতে পারি, SSC র মামলা কিন্তু এর আগের দিন সারা দিন ধরে শুনানি হয়েছে, কিন্তু এর জাস্ট মানে লাস্ট দিন কেন শুনানি হলো না? যে দুজন বিচারপতি শুনানি সারা দিন শুনানি করিয়েছেন, সারা দিন শুনেছেন, তার পরের দিন অর্থাৎ সর্বশেষ দিনটি তিনজন বিচারপতির বেঞ্চ ছিল। ফলে যদি ওই তিনজন বিচারপতির বেঞ্চের সামনে আবার মামলাটিকে শোনাতে হতো, তাহলে কিন্তু মামলাটিকে আবার রিহিয়ারিং করতে হতো, অর্থাৎ প্রথম থেকে শোনাতে হতো। তার কারণ নতুন আরেকজন বিচারপতি এসছেন, তিনি তো আর শুনানি পর্বে ছিলেন না এর আগের দিনের শুনানি পর্বে। তাই মহামান্য প্রধান বিচারপতি বলেছেন যে আগামী পনেরো তারিখ, পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ মামলার পরবর্তী শুনানি। আপনি বলতে পারেন SSC মামলাটি ডেফার হয়েছে ডিউ টু প্রসিডিউরাল রিজন। কারণ হচ্ছে তিনজন, প্রথম দিন দুজন বিচারপতির বেঞ্চ ছিল, তারপরের দিন তিনজন বিচারপতি যেহেতু ছিলেন, ফলে তৃতীয় যিনি বিচারপতি ছিলেন তিনি যেহেতু আগের দিনের শুনানি পর্বে ছিলেন না, ফলে তাকে নতুন করে আবার শোনাতে হতো, তাহলে ওই একই কথা রিপিটেশন হতো, আর আদালতের মহার্ঘতম সময় সেটা কিন্তু ব্যয় হয়ে যেত একই কথা শুনতে।
একেবারে ঠিক আছে, বুঝলাম, সেটা না বুঝলাম, কিন্তু ডিএ মামলা ডিএ মামলা তো বেঞ্চের পর বেঞ্চ বদল হচ্ছে এবং মামলাটা আবারও পিছলো, এবং যার এজলাসে ছিল সেই বিচারপতি তিনি তো একত্রিশে জানুয়ারি রিটায়ার করছেন, অবসর নিচ্ছেন। কাজেই মার্চ মাসে যদি হিয়ারিং শুরু হয় তাহলে নতুন করে যে বেঞ্চই আসবে তাকে শুনতে হবে, সেক্ষেত্রে তো আপনার এই যুক্তি খাটছে না। তাহলে কি বাংলার মামলা বলেই কি কোথাও একটু অন্যরকম ভাবে ভাবা বা দেখা বা অন্য কিছু ভাবনার উদ্রেক হচ্ছে?
একদমই নয়। বাংলার মামলা বলে মানে আমাদের দেশের যে আইনি ব্যবস্থা সেখানে আলাদা কোনো কোনো প্রভিশন নেই, ফলে বাংলার মামলা বলে সেখানে নেওয়া হচ্ছে না, এরকম ভাবার কোনো প্রকার কারণে এই ভাবনা চিন্তা বা এই কথাবার্তা একেবারে এর কোনো আইনগত ভিত্তি নেই, এর কোনো বিচারগত কোনো ভিত্তি নেই। দেখুন, নিশ্চিতভাবেই মামলা, এই ডিএ মামলাটি বারবার ডেফার হয়ে যাচ্ছে, তাতে যেমন আমার মক্কেলও তারাও বেশ যথেষ্ট আপনি বলতে পারেন হতাশ যে কেন বারবার ডেফার হচ্ছে।
অনেক সরকারি কর্মী যারা মামলা করেছিলেন তারা ইতিমধ্যে অবসর নিয়ে নিয়েছেন, মামলার শুনানি শেষ হচ্ছে না, অবসরের সংখ্যা বাড়ছে।
কিন্তু একদমই
এই অবস্থায় সুপ্রিম কোর্ট, দেশের শীর্ষ আদালত, যার কাছে বিচারের আর্জি জানানোর শেষ জায়গা একটা, সেখান থেকে এইভাবে মামলা দু বছরের কম বেশি সময় পিছিয়ে যাওয়া, সেটা কি জনমানুষের একটা অন্যরূপ বিরূপ প্রতিক্রিয়া তৈরি করবে না?
এ নিয়ে কোনো সন্দেহ নেই, যখন justice delayed means justice denied. এ তো মানে আপনি বলতে পারেন এ এই প্রসিদ্ধ লাইন প্রতিটি মানুষের মনে বেঁধে আছে, গেঁথে আছে। প্রতিটি মানুষ তো দেখুন এই এই যে তারিখ পে তারিখ, justice delay delayed mean justice denied, এই সমস্ত কথাবার্তা প্রতিদিন আপনি ওই যে বলছেন ট্রামে বাসে আলোচনা হয়, এর যে একেবারে ভিত্তি নেই আমি বলি না, কিন্তু আপনার একটা কথা নিশ্চিতভাবে যে জাস্টিস ডিলেড মিনস যেমন জাস্টিস ডিনাইড, সেরকম justice hurried mean justice buried. ফলে দুটো সমতা রক্ষা করতে হয়। নিশ্চিতভাবে ডিএ মামলাটি আমি মনে করি না যে খুব বেশি শুনানির প্রয়োজন রয়েছে, তার কারণ একেবারে প্রতিষ্ঠিত আইন রোপা রুল টু থাউজেন্ড নাইনে বলাই আছে যে ডিএ দিতে হবে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখে। খুব বেশি শুনানির মানে প্রয়োজন আছে বলেও মনে হয় না। নিশ্চিতভাবে দেখুন আমরা ছবার জিতেছি ডিএ মামলায়, আমরা স্যাট এবং কলকাতা হাইকোর্ট মিলে ছবার জিতেছি। আমরা মনে করি এই ডিএ মামলাটি যদি শুনানি হয় তাহলে নিশ্চিতভাবে আবার সেই কর্মচারীদেরই জয় হবে। এবং দেখুন রায় যখনই হোক না কেন কর্মচারীদের, তিনি অবসর নিতে পারেন, তিনি কর্মজীবনে থাকতে পারেন, রায় যখনই হোক না কেন সরকারকে ডিএ দিতে হবে, এরিয়ার ডিএ দিতে হবে, সরকারকে সমস্ত পাওনা গন্ডা কর্মচারীদের মিটিয়ে দিতে হবে। সে তাতে যত হাজার কোটি টাকারই সে সরকারকে দিতে হোক না কেন তাদের দিতেই হবে। আমরা ছবার জিতেছি এবং আমরা যথেষ্ট কনফিডেন্ট যে আমরা আবার রাজ্য সরকারি কর্মচারীদের জয় হবে।
একেবারে তাই, আমি বুঝলাম ডিএ মামলার কথা আপনি যেটা বললেন স্যার একটা ভিত্তি রয়েছে বুঝলাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে মানুষের মনে যে প্রশ্নটা বারবার আসছে ফিরে ফিরে, যে সাধারণ একজন আইনজীবী উকিল যদি জানতে পারেন কলকাতা হাইকোর্ট থেকে গিয়ে বিষয়টার মধ্যে এত সহজ সরল বিষয় রয়েছে, তাহলে সে সুপ্রিম কোর্টে জাঁদরেল যে সমস্ত মানুষ বসে আছেন বিচারের কাজ করতে, তারা কি বুঝতে পারছে না? এই প্রশ্নগুলো আসছে মানুষের মনে। কিন্তু তৃতীয় যে বিষয়টা বলবো, ওবিসি সার্টিফিকেট প্রায় ষোলো লক্ষ বাতিল হয়েছে কলকাতা হাইকোর্টে বিচারপতি রাজাশেখর মান্থা এবং বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ বাতিল করার মধ্য দিয়ে। এবং এই সার্টিফিকেট বাতিল করার মধ্য দিয়ে আরেকটা নতুন সমস্যা তৈরি হয়েছে, নতুন করে ওবিসি সার্টিফিকেট দেওয়া বা চাকরি বাকরির ক্ষেত্রে সংরক্ষণের যে বিষয়গুলো রয়েছে সেগুলো একটা ধাক্কা খাচ্ছে বারবার, কিন্তু বিষয়টা এসছে চর্চায়। এক্ষেত্রে ওবিসি শংসাপত্রের বিষয়টিও যদি যদি পিছিয়ে যায়, তাহলে তো যারা প্রকৃত উপভোক্তা ওই সার্টিফিকেটের দাবিদার তারা তো বঞ্চিত হচ্ছে, তারা তো বিভিন্ন পরীক্ষায় তারা আবেদন করতে পারবে।
একদমই দেখুন, শুধু তাই না, আমি যার হয়ে মামলা ওখানে আইনজীবী হিসেবে আছি, যে সমস্ত মক্কেলের হয়ে, এক তাদের মধ্যে দুজন তারা কিন্তু ওই ওবিসি সার্টিফিকেট পেয়েছেন। তারা ওই ওবিসি সার্টিফিকেট নিয়ে তারা যে বিভিন্ন চাকরির পরীক্ষায় বসবেন সেটা সত্যি সত্যি সম্ভব হচ্ছে না। কলকাতা আমাদের বক্তব্য অত্যন্ত পরিষ্কার, এবং অপর মামলা যিনি করেছেন তিনি হচ্ছেন নওশাদ সিদ্দিকী, এমএলএ নওশাদ সিদ্দিকী। ফলে এই দুটো মামলার আইনজীবী হিসাবে আমি সেখানে অ্যাপিয়ার করছি এবং বিকাশবাবু অ্যাপিয়ার করছেন।
এ আমাদের নির্দিষ্ট বক্তব্য, যাদের ওবিসি সার্টিফিকেট বাতিল হলো তাদের কলকাতা হাইকোর্টে কিন্তু পার্টি অ্যাড করা হয়, তারা বেনিফিশিয়ারি, অথচ তারা একবারের জন্য খবর পেল না যে কেন তাদের সার্টিফিকেটটি বাতিল হয়ে গেল। আচ্ছা, এই যে ক্লাস অফ সিটিজেন যারা ব্যাকওয়ার্ড হিসেবে ট্রিটেড হয়েছেন, সেই ট্রিটেড হওয়ার জন্য যে ইয়ার্ডস্টিক গুলো, সেই ইয়ার্ডস্টিক গুলো কিন্তু সেই সময়ে পূরণ করা হয়েছিল। এতদ সত্ত্বেও তারা ডিপ্রাইভড হয়েছেন, অথচ তারা খবরও পেলেন না যে এই মামলাটি চলছিল। এই মামলার
এই এই মামলাটি কবে নাগাদ আসতে পারে আবার?
আগামী আঠাশ এবং উনত্রিশ তারিখ এই মামলার পরবর্তী শুনানি। ফলে আমরা আশা করব যে ওবিসি মামলাটিও তাড়াতাড়ি সমাধান হবে। এই যারা যে সমস্ত ক্লাস অফ সিটিজেন যারা ডিপ্রাইভড হয়ে আছেন, যারা ওবিসি হিসেবে ট্রিটেড হওয়া উচিত, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বৃহৎ অংশের মানুষ যারা এই ওবিসি হিসেবে ট্রিটেড হয়েছিলেন, আমি বলবো রাজ্য সরকারের একটু ল্যাকুনার জন্যই এই মামলাটি কিন্তু আজকে এই দশা হয়েছে। যদি তারা সঠিক সময়ে সঠিক তথ্য প্রদান করত তাহলে নিশ্চিতভাবেই এই মামলাটির অন্য রূপ দেখা যেত। কিন্তু রাজ্য সরকারের ল্যাকুনার জন্য, আমি বলবো রেসপন্ডেন্ট অথরিটির ল্যাকুনার জন্য আজকে কিন্তু এই ওবিসি সার্টিফিকেট থেকে, ওবিসির যে বিভিন্ন বেনিফিট থেকে সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বৃহৎ অংশের মানুষ ডিপ্রাইভ হচ্ছেন শুধুমাত্র এই যে আর্টিকেল টুয়েলভ অথরিটিদের ল্যাকুনার জন্য।
একেবারে সংখ্যালঘু নয়, পাশাপাশি আরো ওবিসির মধ্যে যারা রয়েছে তারাও তারাও ডিপ্রাইভ হচ্ছেন।
হ্যাঁ, অবভিয়াসলি ক্লাস অফ, কারণ কারণ ওবিসি এই যে কনসেপ্টটা অনেকে ভুল করেন, ওবিসি এই কনসেপ্টটা হচ্ছে ক্লাস অফ সিটিজেন, তারা কতটা ডিপ্রাইভ, তারা কতটা পিছিয়ে পড়া, সেই ক্লাস অফ সিটিজেনকে আইডেন্টিফিকেশনের প্রশ্ন নিয়ে কিছু প্রশ্ন উঠেছিল। কিন্তু সে যারা ক্লাস অফ সিটিজেন, যারা সত্যি সত্যি বঞ্চিত, তাদের তো ওবিসি হিসেবে ট্রিটমেন্ট ট্রিট করতেই হবে, ট্রিটমেন্ট দিতেই হবে, তাদের ট্রিট করে তাদের তাদের ওবিসি সার্টিফিকেট দিতেই হবে।
অর্থাৎ অর্থাৎ বুঝতে পারলাম আঠাশ উনত্রিশ জানুয়ারির আগে ওবিসি মামলা নিয়ে কোনো ভবিষ্যৎ এখনই দেখা যাচ্ছে না। কিন্তু যে প্রশ্নটা বারবার ঘুরপাক খাচ্ছে এবং রাজনৈতিক মহলে এটা বেশ চর্চার বিষয় হয়ে উঠছে, প্রত্যেককে চাইছেন SSC ছাব্বিশ হাজার চাকরি বাতিল, কার্যত পুরো প্যানেল বাদ দিয়েছে, নতুন করে পরীক্ষা নেওয়ার কথা বলেছে কলকাতা হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চ। এক্ষেত্রে যোগ্যদের চাকরি বাতিল হবে নাকি যোগ্যদের চাকরি থাকবে, আপনি কি বুঝছেন এই মামলা থেকে?
দেখুন, আমরা প্রথম থেকে বলছি সেগ্রিগেশন করার দায়িত্ব আর্টিকেল টুয়েলভ অথরিটিদের, অর্থাৎ এসএসসির, বোর্ডের এবং সরকারের। তারা প্রকৃত তথ্য যদি প্রদান করে তাহলে সেগ্রিগেশন পসিবল, আর প্রকৃত তথ্য যদি প্রদান না করে, যদি তথ্য গোপন করে তাহলে সেগ্রিগেশন পসিবল না। দ্বিতীয়, দেখুন, এই যে যখন এই যে ওএমআর শিট, সেই ওএমআর শিট তৈরি করার ক্ষেত্রে, ওএমআর শিট মূল্যায়নের ক্ষেত্রে যে টেন্ডার দেওয়া হয়েছিল, সেই টেন্ডার প্রসেস নিয়েই অনেক প্রশ্ন রয়েছে। কাদেরকে টেন্ডার দেওয়া হয়েছিল, কিভাবে টেন্ডার দেওয়া হয়েছিল? আচ্ছা, এসএসসির নিজের দপ্তরের অভ্যন্তরে একটা অন্য সংস্থা এসে ওএমআর শিট গুলো মূল্যায়ন করলো, SSC তার তথ্য জানতো না। SSC চেয়ারম্যান নিজে কলকাতা হাইকোর্টে দাঁড়িয়ে বলেছেন ডাটা স্ক্যানটেক নামক সংস্থাটি সম্পর্কে তিনি বিন্দু বিসর্গ জানতেন না। এইরকম একটি মূল্যায়নযুক্ত পরীক্ষা, এই সেগ্রিগেশন, দেখুন আমাদের আমাদের পরিষ্কার দাবি, একটি নিয়োগ প্রক্রিয়া হোক যেখানে কোনো দুর্নীতি থাকবে না, দুর্নীতিমুক্ত নিয়ম মেনে নিয়োগ প্রক্রিয়া হোক এবং যোগ্যরা চাকরি পাক।
আপনারা কি চান যোগ্যদের চাকরি থাকুক? অর্থাৎ এটাই সাম্প্রতিক সোশ্যাল মিডিয়াতে আমরা যেটা বারবার দেখতে পাচ্ছি, অনেক যোগ্য প্রার্থী যারা চাকরি করছেন তারা কিছুটা হলো হতাশ, কিছুটা না অনেকটাই হতাশ। কার্যত সুপ্রিম কোর্টের রক্ষা কবচ পেয়ে তারা চাকরি করছেন, স্কুলে বা ক্লাসে ফিরেছেন, এটা ঠিক, কিন্তু চাকরি থাকবে কিনা এই যে একটা দোদুল্যমান অবস্থা, দোনামনা অবস্থা, এইরকম জায়গায় মূল মামলাকারীদের তরফে আইনজীবী হিসেবে ফিরদৌস শামীম বলছেন যোগ্যদের চাকরি থাকুক, তারাও চান, কিন্তু দুর্নীতিমুক্ত আইন মেনে নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমেই এই নিয়োগ হতে হবে। সুপ্রিম কোর্ট পনেরোই জানুয়ারি কি পর্যবেক্ষণ রাখে, কি নির্দেশ দেয়, সেদিকে অবশ্যই আমাদের সবার নজর থাকবে। কাজেই যোগ্য অযোগ্যর যে ডিফার্কেশন, অর্থাৎ যে পার্থক্য করা বা পৃথকীকরণ করা, এই কাজটা কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চেও দিতে পারেনি, না SSC না মধ্যশিক্ষা পর্ষদ। নির্দিষ্টভাবে এজলাসে উপস্থিত থেকে একজন সাংবাদিক হিসেবে বলতে পারি, বিচারপতি দেবাংশু বসাকও কিন্তু এই তথ্যটাই বারবার চেয়েছেন বিভিন্নভাবে, কিন্তু সেটা সম্ভবত কলকাতা হাইকোর্টে পেশ করতে পারেনি। এখন দেশের শীর্ষ আদালত, সেদিকেই আশা প্রত্যাশার পাহাড় দুই পক্ষে, যোগ্য এবং অযোগ্য, যারা এখনো চাকরি পাননি, যারা বঞ্চিত বলে মনে করছেন তারা যেমন আশা দেখছেন, একই রঙের যোগ্য যারা তারাও আশা রাখছেন তাদের চাকরিটা থাকবে। কি হয় পনেরোই জানুয়ারি অবশ্যই নজর থাকবে আমাদের সেদিকে।